দুদিন বাদেই বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, ঢাকা লকডাউন। এ উপলক্ষে ঢাকার আশপাশে বিভিন্ন জেলায় এরই মধ্যে পাঁচ লক্ষাধিক নেতাকর্মীরা জড়ো হয়েছেন বলে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশি অবস্থান থেকে বিভিন্ন মাধ্যমে জানিয়েছেন। এরই মধ্যে যে কটি গার্মেন্টস বন্ধ রয়েছে, প্রায় দুশো একত্রিশটি গার্মেন্টস, তাদের বন্ধ হওয়া গার্মেন্টসের শ্রমিকরাও যেমন থাকবেন এবং বিভিন্ন প্রকার শ্রেণী পেশার মানুষ, শিক্ষা এবং বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন, যারা বঞ্চিত বিভিন্ন রকম সুবিধা থেকে, তারাও এই আন্দোলনে শরিক হবেন বলে আওয়ামী লীগ মনে করছে। আওয়ামী লীগ এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সয়লাব হয়ে গেছে তাদের এই অস্তিত্বের যেই কর্মসূচি সেখানে যোগ দেওয়ার জন্য। আর এই কর্মসূচিকে ঘিরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গত ষোলো মাসের সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে, সর্বোচ্চ সতর্কতামূলক। এরই মধ্যে জেলায় জেলায় চিঠি দেওয়া হয়েছে এবং সেখান থেকে যেন কোনো প্রকার নেতাকর্মীরা ঢাকামুখী না হতে পারে তার জন্য কি কি করতে হবে সেই সমস্ত দিক নির্দেশনা রয়েছে। আর ঢাকার ক্ষেত্রে এরই মধ্যে আমরা যেটা বলেছি যে ডিএমপি বিশেষভাবে প্রস্তুতি নিয়েছে, এর মধ্যে মহড়াও হয়েছে যেটি আসলে নজিরবিহীন, যা কখনো অন্য কোনো সরকারের আমলে দেখা যায়নি, সেটিও কিন্তু সম্পন্ন হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যেখানে সেনাবাহিনী সংবাদ সম্মেলন করে অর্ধেক সেনা ব্যারাকে যাবার কথা বলেছিলেন এবং এর আগেও কিন্তু ফলাও করে প্রচার হয়েছে, আম কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু গতকাল স্পষ্টভাবে যেটি বলেছেন যে না, পঞ্চাশ ভাগ যে সৈন্য ফেরত যাবার যেই খবরটি এসেছে সেটি মূলত হচ্ছে গুজব। কিন্তু কি করে তিনি গুজব বললেন সেটি ঠিক বোঝা গেল না, কেননা এটি কিন্তু ভিডিওতে আমরা শুনেছি যে আইএসপিআর যে সংবাদ সম্মেলন, সেখানে কিন্তু এ নিয়ে অনেকগুলো প্রশ্ন করা হয়েছিল, তারা কেন পঞ্চাশ ভাগ সৈন্য ফেরত যাচ্ছেন এবং তারা পরবর্তী নির্বাচনকালীন প্রস্তুতি নেবেন, সে নিয়ে বিশদ ব্যাখ্যা ভিডিওতে এখনও উপস্থিত রয়েছে। কিন্তু এগুলো উপস্থিত থাকলেও কেন স্বরাষ্ট্র উপদেষ্টা অন্যান্য সব কিছুর মতো এগুলোকে গুজব বলে উড়িয়ে দিলেন সেটি কিন্তু ঠিক বোঝা গেল না। তিনি পাশাপাশি তিনি এটিও জানিয়েছেন যে তেরো যা নভেম্বরে যে লকডাউন কর্মসূচি সেটিকে কঠোর হস্তে দমন করা হবে এবং সেনাবাহিনী মাঠে থাকবে বলে তিনি কিন্তু সংবাদ সম্মেলনে জানিয়েছেন। তবে কোন সেনাবাহিনী, পঞ্চাশ ভাগ সেনাবাহিনী নাকি শতভাগ যে সেনাবাহিনী মাঠে ছিল তারা নামবে, এটি কিন্তু ঠিক স্পষ্ট করে বলেননি। শুধু বলেছেন যে পঞ্চাশ ভাগ সৈন্য ব্যারাকে যাওয়ার যে ঘটনা সেটি একটি গুজব মাত্র। এদিকে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন গণমাধ্যমে এরই মধ্যে সংবাদ প্রকাশিত হয়েছে, মূলত তেরো নভেম্বর লকডাউনের যে কর্মসূচি সেটিকে প্রতিহত করতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে একটি বিশেষ যেই আট হাজার সদস্যের একটি বলা যেতে পারে যে স্কোয়াড ঘোষণা তৈরি করা হয়েছে, যারা প্রতিকূল পরিস্থিতিতে কুংফু, তাইকোয়ান্ডো এবং বিশেষভাবে অস্ত্র পরিচালনায় তারা দক্ষতা অর্জন করেছে। এ নিয়ে বাংলাদেশের একাধিক জাতীয় গণমাধ্যম সংবাদ প্রচার করেছে। এবং সবচেয়ে অবাক বিষয় হচ্ছে যে ডিএমপির একটি প্রতিবেদনে উল্লেখ রয়েছে যে এই সাড়ে আট হাজার যারা আছেন তারা কিন্তু পুলিশের পোশাক পরিহিত অবস্থায় তারা মাঠে নামবেন, এমন খবরও কিন্তু গণমাধ্যমে স্থান পেয়েছে। বিষয়গুলো সত্যিই বেশ উদ্বেগজনক। আসলে তেরো নভেম্বরকে ঘিরে সর্বদা একটি আতঙ্ক বিরাজ করছে সারা বাংলাদেশে। কি হয় এটি সাধারণ জনগণ থেকে সর্বোপরি সবার মাঝেই বিরাজ করছে। একদিকে আওয়ামী লীগের দৃঢ় অবস্থান, তারা মাঠে নামবে যে কোনোভাবে হোক, আর একদিকে সরকার যে কোনো উপায় হোক এটিকে প্রতিহত করবে। এর ফলে যে উদ্বেগ ছড়িয়েছে সাধারণ জনগণের মাঝে, সেই উদ্বেগ কিভাবে প্রশমিত হয় সেটি এখন দেখার বিষয়।